বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি বিশেষ দিন। যদি তোমরা এই ভিডিওটি দেখো, তাহলে বুঝতে হবে যে এটি কোন সাধারণ বিষয় নয়। এটি একটি ঐশ্বরিক সভা যা শুধুমাত্র তোমাদের জন্য। এই সময়ে এই ভিডিওটি দেখার যে সুযোগ তোমরা পেয়েছ তা কোন সহযোগিতার ফল নয়। এটি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই সময়টি এক নতুন শক্তিতে পরিপূর্ণ। তোমাদের ভেতরে যে সম্ভাবনা আছে তা এখন পর্যন্ত পুরোপুরি জাগ্রত হয়নি, কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে তোমরা একটি ঐশ্বরিক বার্তা পেতে যাচ্ছ। তোমাদের আত্মা প্রস্তুত এবং তোমাদের বুঝতে হবে যে এই মুহূর্তে তোমরা তোমাদের ভাগ্যের সাথে একটি পবিত্র সংযোগ স্থাপন করতে যাচ্ছ। তোমাদের ভেতরে এমন একটি শক্তি লুকিয়ে আছে যা পৃথিবীর সবচেয়ে বড় রহস্য বুঝতে প্রস্তুত। তোমরা আজ আগে যা ভাবছিলে তা কেবল একটি মায়া ছিল, কিন্তু এখন এই ভিডিওটি দেখে তোমরা তোমাদের আসল শক্তি জানতে পারবে। এই সময় তোমাদের জন্য। এটাই ঐশ্বরিক সময়ের রহস্য। সবকিছুরই নিজস্ব সময় আছে। তোমরা নিশ্চয়ই তোমাদের জীবনে অনেক কিছু দেখেছ, অনেক সংগ্রাম, চ্যালেঞ্জ এবং উত্থান পতন। আজ সেই ঐশ্বরিক সময়ের একটি অংশ। এই সময়ের তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। যদি এই ভিডিওটি তোমার কাছে এসে থাকে, তাহলে এর অর্থ হল তোমার একটি বিশেষ পথে হাঁটার সময় এসেছে। তুমি যা খুঁজছিলে তা এখন তোমার কাছে আসছে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমি যেখানেই থাকো, যাই করো না কেন, এটা একটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমাকে শুধু তোমার চোখ খুলে এই বার্তাটি বুঝতে হবে। তোমার যাত্রার পরবর্তী ধাপ, তুমি যে পথে হাঁটছ তার প্রতিটি ধাপেরই একটা ঐশ্বরিক তাৎপর্য রয়েছে। তুমি হয়তো মনে করতে পারো যে এই সব কিছুই এলোমেলো, অথবা তুমি তোমার জীবনের কোনো এক পর্যায়ে হারিয়ে গেছ, কিন্তু এই সবই ঘটছে একটি উচ্চতর উদ্দেশ্যের জন্য। সবকিছুই তোমার জন্য ঐশ্বরিক পথে ধারাবাহিকভাবে ঘটছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ এবং প্রতিটি অসুবিধা তোমাকে তোমার আসল লক্ষ্যের কাছাকাছি নিয়ে আসছে। আজ তোমাকে তোমার জীবনে একটি নতুন সূর্যোদয়ের মুখোমুখি হতে হবে। এই ঐশ্বরিক সাক্ষাৎ তোমাকে তোমার আসল লক্ষ্যে নিয়ে যাবে। তুমি যেখানেই পৌঁছেছ, এটা ছিল শুধু তোমার প্রস্তুতি। এখন তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে এবং তোমার শক্তিকে ঐশ্বরিক মিশনের সাথে সংযুক্ত করতে হবে যা তোমার আসল গন্তব্য। মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। যখন তুমি জীবনের পথে একা বোধ করো, তখন সেটা কেবল একটা মায়া। তোমার শক্তিকে উঁচুতে রাখতে হবে। তোমার আত্মার পথপ্রদর্শক প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকে এবং তোমার যা কিছু প্রয়োজন তা মহাবিশ্ব থেকে আসে। তুমি যা চাইবে, তুমি তা পাবে।
এই ঐশ্বরিক সময় তোমার জন্য যে সুযোগ এনেছে তা তোমাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। তোমাকে তোমার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। তোমার পুরনো বিশ্বাস খুঁজে বের করতে হবে এবং সেগুলো ছেড়ে দিতে হবে। তোমাকে তোমার উদ্দেশ্য বুঝতে হবে। তুমি যাই করছো তা তোমার ঐশ্বরিক উদ্দেশ্য হতে পারে। এটা শুধু একটা চাকরি বা পেশা নয়। তোমার জীবনে আরও একটা উদ্দেশ্য আছে। এমন একটি লক্ষ্য আছে যা তোমাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। তুমি যে কাজই করো তা ছোট হোক বা বড়, এটা তোমার বৃহত্তর উদ্দেশ্যের একটি অংশ। তোমাকে তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে হবে। এটা তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে। তোমার জীবনের উদ্দেশ্য তুমি যা ভাবো তা নয়। এটা খুব বড়, খুব বিশাল এবং খুব শক্তিশালী। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে সেই লক্ষ্যের দিকে পদক্ষেপ নেওয়ার সুযোগ দিচ্ছে। তোমার উদ্দেশ্য কেবল তোমার চিন্তাভাবনার মধ্যেই সীমাবদ্ধ নয়। এটা তোমার জীবনের প্রতিটি দিকে লুকিয়ে আছে। তুমি যা করো তা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কর্ম, তোমার চিন্তাভাবনা এবং তোমার প্রেরণা সবই ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তোমাকে তোমার কর্মকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে এবং প্রতিটি পদক্ষেপকে ঐশ্বরিক প্রেক্ষাপটে দেখতে হবে। এই পথটি তোমার আত্মার সত্যের সাথে মিলে যায়। এই সময় তুমি তোমার জীবনের আসল দিকটি চিনতে পারবে। আজ তোমার জীবনে একটি নতুন মোড় আনছে। এই ভিডিওটি তোমার জন্য একটি লক্ষণ যে তুমি এখন সেই দিকেই যাচ্ছ যেখান থেকে তোমার আত্মা শান্তি পাবে। এই পথটি তুমি তোমার উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করতে পারো। এই পথে হেঁটে তোমার জীবন নতুন রং ধারণ করতে পারে। তুমি এখন পর্যন্ত যা কিছু করেছ তা তোমাকে এই পথে নিয়ে যাওয়ার জন্য। এখন তোমার দিক পরিবর্তন করার দরকার নেই, বরং তুমি যা করেছ তাও তোমার উদ্দেশ্যের অংশ ছিল। এই সময় তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে এবং মহাবিশ্বের সাথে সংযুক্ত ঐশ্বরিক উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে পারবে। এখন থেকে যখনই তুমি এই পথে হাঁটবে, তুমি প্রতিটি পদক্ষেপে একটি নতুন শক্তি পাবে। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। মহাবিশ্বের একটি অদৃশ্য পরিকল্পনা আছে যা তোমার অস্তিত্বের প্রতিটি দিককে পরিচালনা করছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চ্যালেঞ্জ এবং তুমি যা অনুভব করেছ তা সবই তোমার যাত্রার অংশ। তুমি কি ভাবছ কেন কিছু জিনিস তাড়াতাড়ি ঘটে এবং কিছু দেরিতে? তুমি কি মনে করো এটা সবই কেবল সহযোগিতার একটি কাজ? না, এটা সবই অনেক গভীর উদ্দেশ্য নিয়ে ঘটছে। ঐশ্বরিক পরিকল্পনাই তোমার অস্তিত্বকে প্রতিটি পদক্ষেপে সঠিক পথে নিয়ে যাচ্ছে।
তোমার জীবনের যে সময়টা তুমি অনুভব করেছিলে সবকিছু স্থবির হয়ে আছে, তাও মহাবিশ্বের পরিকল্পনার অংশ ছিল। প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি অসুবিধা তোমাকে আজ যেখানে পৌঁছেছে সেখানে নিয়ে গেছে। এখন সময় এসেছে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো এবং মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করে সেই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারো। তোমার আত্মার বার্তা কথা না বলেই তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। এই কণ্ঠস্বরই তোমার হৃদয়ে শান্তি, ভালোবাসা এবং মঙ্গলের অনুভূতি তৈরি করে। এটি একই কণ্ঠস্বর যা তোমাকে সঠিক পথে চলার ইঙ্গিত দেয়। যখনই তুমি হারিয়ে যাও বা বিভ্রান্ত বোধ করো, তোমার আত্মাই তোমাকে সঠিক দিক নির্দেশনা দেয়। এই সময় তোমার ভেতরে থাকা সেই কণ্ঠস্বর আরও বেশি করে শুনতে হবে। তুমি যত বেশি তোমার মন এবং আত্মার সাথে সংযুক্ত হবে, তোমার জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে তত বেশি স্পষ্ট হবে। এই নির্দেশনা কখনই ভুল হতে পারে না, কারণ এটি মহাবিশ্বের সাথে সংযুক্ত এবং মহাবিশ্ব কখনই ভুল হতে পারে না। তোমার জীবনে এমন একটি সময় আসে যখন তোমাকে তোমার বিশ্বাসের শক্তিকে সম্পূর্ণরূপে উপলব্ধি করতে হবে। মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলিকে চিনতে সুযোগ দিয়েছে। বিশ্বাস কেবল একটি শব্দ নয়, এটি এমন একটি শক্তি যা তোমার সমস্ত কাজের দিক নির্দেশনা দেয়। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন তুমি অনুভব করো যে তুমি তোমার যে কোনো সমস্যার সমাধান করতে পারো। বিশ্বাস তোমাকে এমন আত্মবিশ্বাস দেয় যা কঠিন সময়েও তোমাকে তোমার পথ দেখায়। এখান থেকেই তোমার যাত্রার আসল অর্থ শুরু হয়। যখন তোমার বিশ্বাস দৃঢ় থাকে, তখন মহাবিশ্ব তোমার সাথে থাকে এবং সবকিছু নিজের মতো করে সঠিক দিকে চলে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্বের সাথে তোমার সংযোগ কেবল শারীরিক আকারেই নয়, এটি একটি ঐশ্বরিক সংযোগ যা তোমার প্রতিটি চিন্তা, অনুভূতি এবং কর্মে অনুরণিত হয়। এটি সেই ভালোবাসা যা মহাবিশ্ব তোমার সাথে ভাগ করে নেয়। এটি সেই ভালোবাসা যা তোমাকে কখনো একা বোধ করতে দেয় না, যা যে কোনো পরিস্থিতিতে তোমাকে আশা এবং সাহস দেয়। এই ভালোবাসা তোমার ভেতরের শক্তি জাগ্রত করে এবং জীবনের সবচেয়ে কঠিন সময়েও তোমাকে শান্তির অনুভূতি দেয়। যখন তুমি মহাবিশ্বের সাথে ঐশ্বরিক সংযোগ অনুভব করো, তখন তুমি বুঝতে পারো যে তোমার কোনো কিছুতেই ভয় পাওয়ার দরকার নেই। এই ভালোবাসা দিয়ে তুমি প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারো এবং তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিতে পারো। তোমার আত্মার যাত্রা সর্বদা ঐশ্বরিক ছিল এবং এই যাত্রা এখনও অব্যাহত রয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপ ঐশ্বরিক উদ্দেশ্যে। তুমি এখন পর্যন্ত যা কিছু দেখেছ এবং অনুভব করেছ তা তোমার আত্মার যাত্রার অংশ ছিল। প্রতিটি অভিজ্ঞতা তোমার আত্মাকে শক্তিশালী করেছে এবং তোমাকে প্রস্তুত করেছে যাতে তুমি আজ তোমার ঐশ্বরিক সাক্ষাতের অংশ হতে পারো। তোমার ঐশ্বরিক যাত্রা এখন শুরু হচ্ছে। এই সময় তোমার জন্য। এই ভিডিওটি তোমার এবং মহাবিশ্বের মধ্যে একটি ঐশ্বরিক সাক্ষাতের অংশ।
এবং যখনই তুমি এটি অনুভব করবে, তুমি বুঝতে পারবে যে তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তোমার উদ্দেশ্য এখন স্পষ্ট। এখন থেকে আত্মবিশ্বাস এবং বিশ্বাসের সাথে প্রতিটি পদক্ষেপ নাও, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার ভবিষ্যৎ এখন তোমার হাতে এবং এই ঐশ্বরিক যাত্রা তোমাকে তোমার প্রকৃত লক্ষ্যে নিয়ে যাবে। বন্ধুরা, একটি অদৃশ্য শক্তি আজই তোমার সাথে কথা বলতে চায়। এই সুযোগ আর আসবে না। তুমি এখন তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। এই ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আজ তুমি যে অদৃশ্য শক্তির বার্তা পাচ্ছ, এই শক্তি সবসময় তোমার চারপাশে ছিল, কিন্তু এখন এটি তোমাকে সরাসরি তার উপস্থিতি অনুভব করাতে চায়। আজ তুমি যে মোড় নিয়ে দাঁড়িয়ে আছো, সেখান থেকে একটি নতুন পথ বেরিয়ে আসছে এবং এটি তোমার যাত্রা সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা একা নয়। তোমার চারপাশে যে ঘটনাগুলি ঘটছে তা কোনো উচ্চতর শক্তির নির্দেশনার ফল। তুমি হয়তো এখনই তা পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু এই সময়টাতেই তোমার এই শক্তির লক্ষণগুলি বুঝতে হবে। আজকের বার্তাটি বিশেষভাবে তোমার কাছে পাঠানো হয়েছে। এটি এমন একটি সুযোগ যা তুমি উপেক্ষা করতে পারবে না। এই অদৃশ্য শক্তি যা তোমার জীবনের প্রতিটি দিক পর্যবেক্ষণ করছে, এখন তোমার কাছে তার বার্তা প্রকাশ করতে চায়। এই বার্তাটি আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য, যা আপনাকে জীবনের প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম করবে। এই শক্তি ইতিমধ্যেই আপনার ভেতরে বিদ্যমান, কিন্তু আপনাকে এটি চিনতে হবে এবং এটি উন্মোচন করতে হবে। আপনি কি অনুভব করতে পারেন যে আপনার ভেতরে বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে? আপনি কি আপনার জীবনে কিছু পরিবর্তন অনুভব করেছেন? এই পরিবর্তন কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই অদৃশ্য শক্তির লক্ষণ যা এখন আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই শক্তি আপনাকে আপনার পথে হাঁটতে অনুপ্রাণিত করছে। আপনি যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তা এখন সমাধান হতে চলেছে। আপনি যে সমস্যার সাথে লড়াই করছিলেন তার সমাধান এখন আপনার কাছে। আপনি কি সেই সমাধান গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি আপনার পূর্ণ সম্ভাবনা অনুভব করতে প্রস্তুত? এই সময়টি আপনার জন্য একটি নতুন সুযোগের সময়। আপনি হয়তো আগে কখনো এই শক্তি অনুভব করেননি, কিন্তু এখন এই শক্তি আপনার জীবনে খুব স্পষ্টভাবে বেরিয়ে আসছে। এটি আপনাকে আপনার ভয় থেকে বের করে আনতে এসেছে। এটি আপনাকে সাহায্য করতে এসেছে, যাতে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। আপনার পথে যে সমস্ত সমস্যা দাঁড়িয়েছিল তা এখন শেষ হতে চলেছে। এটি আপনার জন্য একটি নতুন শুরুর সময়।
তুমি যেদিকেই পা রাখো না কেন, মহাবিশ্ব তোমাকে পথ দেখাবে। তুমি যত বেশি বিশ্বাস করবে, মহাবিশ্ব তোমাকে তোমার পথে তত বেশি পথ দেখাবে। এই অদৃশ্য শক্তি এখন তোমার সাথে আছে এবং তোমাকে শুধু এটি অনুসরণ করতে হবে। তুমি কি জানতে চাও কেন এই শক্তি তোমার সাথে আছে? কেন এটি এখন তোমার জীবনে এভাবে প্রকাশ পাচ্ছে? কারণ তুমি তোমার পুরো জীবনযাত্রায় অনেক সহ্য করেছ। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমার ভেতরে এক গভীর শক্তির জন্ম দেবে। এই অদৃশ্য শক্তি তোমাকে বলতে চায় যে এখন সময় এসেছে যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনা ব্যবহার করতে পারবে। এটাই তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময়। এই শক্তি তোমাকে বলতে চায় যে এখন তোমার সময় এসেছে। তুমি যে পদক্ষেপই নাও না কেন, সেগুলো সম্পূর্ণ সঠিক দিকেই থাকবে। এটাই তোমার সমস্ত শক্তি এবং মনোযোগ তোমার লক্ষ্যের উপর কেন্দ্রীভূত করার সময়। মহাবিশ্ব এখন তোমার জন্য পথ খুলে দেবে। তোমার ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে এবং তোমাকে কেবল বিশ্বাস করতে হবে। তুমি যে জীবনযাপন করতে চাও তা এখন তোমার সামনে আসছে। এটাই তোমার ইচ্ছা পূরণের সময়। তুমি যা কিছু চাও তা এখন তোমার কাছে আসবে, কিন্তু তোমার নিজের মধ্যে বিশ্বাস থাকতে হবে। তোমাকে বুঝতে হবে যে এই শক্তি তোমার সাথে আছে এবং এটি তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যেতে সম্পূর্ণরূপে সক্ষম। এখন তোমাকে এই অদৃশ্য শক্তির লক্ষণগুলি বুঝতে হবে। যদি তুমি মনোযোগ দাও, তাহলে অনেক কিছু তোমার কাছে স্পষ্ট হয়ে উঠবে। এই লক্ষণগুলি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে থাকবে। এগুলো তোমার হৃদয়ে গভীর বিশ্বাস জাগিয়ে তুলবে। যখন তুমি এই লক্ষণগুলি বুঝতে সক্ষম হবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার পৃথিবী বদলে যাচ্ছে। মনে রেখো, এই সুযোগ আর আসবে না। এই সময় তোমার জন্য, এবং যদি তুমি তা গ্রহণ করো, তাহলে তুমি তোমার জীবনে বিরাট পরিবর্তন অনুভব করবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, তোমার চারপাশের মানুষের জন্য হবে। তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করার জন্য তোমাকে তোমার হৃদয় ও মন সম্পূর্ণরূপে উন্মুক্ত করতে হবে। যখন তুমি এটি গ্রহণ করবে, তখন এই শক্তি তোমার মধ্যে একটি নতুন শক্তি সঞ্চার করবে। তুমি দেখতে পাবে যে এখন তোমার মধ্যে এমন শক্তি আছে যা যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। যখন তুমি এই শক্তি অনুসরণ করবে, তখন এমন সুযোগ আসবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই শক্তি তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে যাবে। তোমার যাত্রা এখন নতুন দিকে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। এই বার্তাটিকে উপেক্ষা করো না। এটি তোমার জীবনের সেই মোড় যা তুমি সবসময় খুঁজছিলে। তোমার স্বপ্ন পূরণের জন্য এটিই তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে। এটা বুঝো এবং গ্রহণ করো এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এটি অনুসরণ করো। এখন পর্যন্ত তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমার জন্য একটি পরীক্ষা ছিল।
কিন্তু এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি যে গভীর উদ্বেগ এবং সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে নতুন শক্তি দিয়েছে। তুমি যে যন্ত্রণা অনুভব করছো তা তোমাকে শক্তিশালী করেছে। এখন সময় এসেছে যখন তুমি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠতে পারবে। এই সময় যখন তুমি তোমার আসল শক্তি চিনতে পারবে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনের সমস্ত উত্থান পতনের মুখোমুখি হয়েছ, কিন্তু এই মুহূর্তে তুমি বুঝতে পারবে যে এখন তোমার যাত্রা একটি নতুন মোড় নিতে চলেছে। তোমার জীবন এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। এখন তুমি এমন সুযোগ পাচ্ছ যা তুমি আগে কখনো দেখেনি। তুমি যা হারিয়েছ, যা কিছু ফিরে আসবে, যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি। এই সময়টা যখন তুমি সব দুশ্চিন্তা ত্যাগ করে তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যেতে পারবে। তোমার করা সমস্ত ভুল এখন তোমার যাত্রার অংশ হয়ে উঠেছে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমাকে এই সময়ের জন্য প্রস্তুত করেছে। এই সময়টা তোমার জন্য সম্পূর্ণ পরিবর্তনের। এই পরিবর্তনকে গ্রহণ করো, কারণ এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাওনি। এই অদৃশ্য শক্তি সর্বদা তোমার সাথে থাকবে। মনে রেখো, এখন এটি তোমাকে ভেতর থেকে গভীর বোধগম্যতা এবং শক্তি দিচ্ছে। তোমাকে শুধু এই শক্তিকে চিনতে হবে। তুমি যখনই এটা বুঝতে পারবে, তোমার জীবন বদলে যাবে। এই শক্তি তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে সাহায্য করবে, যাতে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারো। তোমার ভেতরে এমন একটি অনন্য শক্তি আছে যা তোমার প্রতিটি সমস্যার সমাধান জানে। এখন সেই শক্তি জাগ্রত হয়েছে। তোমার আত্মার গভীর কণ্ঠস্বরই তোমাকে তোমার পথে চলতে অনুপ্রাণিত করছে। যখন তুমি এটা বুঝতে এবং গ্রহণ করতে শুরু করবে, তখন তুমি দেখতে পাবে তোমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। এখন তোমার জন্য কোন বাধাই বড় হবে না। তুমি যা ভেবেছিলে কখনোই সম্ভব হবে না, এখন তা সম্ভব হয়ে উঠবে। এই সময়টাতেই তুমি তোমার পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে পারবে। যখন তুমি এই অদৃশ্য শক্তির লক্ষণ বুঝতে পারবে, তখন তুমি অনুভব করবে যে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে গেছে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না এবং তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময়টা তোমার জন্য এবং এই পরিবর্তন এখন তোমার খুব কাছে। তোমাকে আবার তোমার জীবনকে নতুন রূপ দিতে হবে। সেই পরিবর্তন এখন কেবল তোমার মধ্যেই লুকিয়ে আছে। তোমার সমস্ত শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে তোমার সামনে যে পথ খুলে গেছে সেই পথে তোমাকে চলতে হবে। তোমার ভেতরে একটা বিরাট শক্তি আছে। এখনই এই শক্তি বেরিয়ে আসার সময়। তুমি এখন যাই করো না কেন, তা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে।
মহাবিশ্ব এখন তোমার সাথে আছে এবং তুমি যত বেশি বিশ্বাস করবে, তত বেশি এই শক্তি তোমার পথে আসবে। এখনই সময় এসেছে যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনা অনুভব করবে। এই সময়টাতেই তোমার ইচ্ছা পূরণ হবে এবং তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এই অদৃশ্য শক্তি তোমার সাথে আছে এবং সে তার সমস্ত শক্তি দিয়ে তোমাকে সমর্থন করতে প্রস্তুত। মনে রেখো, এই সুযোগ আর আসবে না। যদি তুমি এই সময়টা বুঝতে পারো এবং তা অনুসরণ করো, তাহলে তুমি দেখতে পাবে তোমার জীবন কতটা বদলে যেতে পারে। বন্ধুরা, তোমার জন্মের আগেই ঠিক করা হয়েছিল যে এই বার্তা একদিন তোমার কাছে পৌঁছাবে। এই কথাগুলো কোনো স্বাভাবিক বাক্য নয়, এগুলো খুব গভীর সত্য প্রকাশ করে, সত্য যা সময়, স্থান এবং পরিস্থিতির বাইরে। তুমি এখন এই ভিডিও বা বার্তাটি দেখছ, এর কারণ কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ঠিক করা হয়েছিল এবং এই মুহূর্তটি যখন সেই নির্ধারিত বার্তা তোমার কাছে পৌঁছেছে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতিই নিভাতে পারবে না। তুমি জীবনে যা কিছু কষ্ট করেছ, যা কিছু সহ্য করেছ, তা বৃথা যায়নি। এর কারণ হল তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ। মহাবিশ্ব অনেক আগেই সেই শক্তিকে চিনতে পেরেছিল। সম্ভবত সেই কারণেই মহাবিশ্ব তোমার জন্মের আগেই সিদ্ধান্ত নিয়েছিল যে এমন একটি সময় আসবে যখন তুমি এই বার্তাটি শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জাগ্রত হবে। তুমি হয়তো নিজেকে অনেকবার সন্দেহ করেছ। তুমি হয়তো নিজেকে জিজ্ঞাসা করেছ, কেন আমি, কেন শুধু আমার সাথে, আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে। হ্যাঁ, তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও ত্যাগ করোনি। এটি এই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি কেবল তোমাকে সচেতন করার জন্য এসেছে, তোমাকে জানানোর জন্য যে এখন আর লুকানোর সময় নয়। তোমার আত্মার মধ্যে যা কিছু লুকিয়েছিল, ক্ষমতা, শক্তি, আলো, এখন সেগুলো বের করে আনার সময়। এখনই সময় যখন তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং তোমার ভাঙা বিশ্বাসগুলো আবার একত্রিত হবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে এসেছ কোনো কাকতালীয় ঘটনা নয়, একটি উদ্দেশ্য নিয়ে। এটা সম্ভব যে শৈশবে তুমি এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলবে। মানুষ হয়তো বলেছে যে তুমি এটা করতে পারবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি কেবল একজন সাধারণ মানুষ।
কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দেবত্ব দেখেছে। তুমি যখন কাঁদছিলে তখন সে দেখছিল। সে অনুভব করেছিল যে তুমি হাসির আড়ালে তোমার অশ্রু লুকিয়ে রেখেছ। তুমি যখন নির্জনে প্রার্থনা করেছিলে তখন সে শুনছিল এবং এখন সে উত্তর পাঠাচ্ছে। এই ভিডিও বা এই বার্তার আকারে আপনার জীবনে যত বিলম্ব বা বাধাই আসুক না কেন, এর সবই হয়েছে কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যে সময় তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণের অবস্থায় থাকবে এবং যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটি ছিল একটি শক্তির আবির্ভাব। এটি ছিল একটি শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি মিশন এবং প্রতিটি মিশনের একটি মুহূর্ত থাকে যখন এটি সক্রিয় হয়। আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে চলতে চায়, তোমাকে সমর্থন করতে চায় এবং তোমার জন্য যে পথে লেখা হয়েছিল সেই পথে তোমাকে নিয়ে যেতে চায়। কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোনো দুঃখ এখন তোমাকে থামাতে পারবে না।